যে আমি হয়তো এখন সাপ্লিমেন্ট নিতে চাচ্ছি না, এখন সাপ্লিমেন্ট না নিয়ে আমি হচ্ছে অনেক বেশি মাংস খেলাম, হয়তো একটা মুরগির জায়গায় দুইটা মুরগি খেলাম, আর অন্যান্য খাবারগুলো বাড়ায় দিলাম, সেই ক্ষেত্রে কি সাপ্লিমেন্টের যে অভাব ওইটা কি পূরণ করা সম্ভব?
এই ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে যে আপনি জিমে একদম নতুন, ইন্টারমিডিয়েট নাকি অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধরেন একদম নতুন।
তাহলে আপনার প্রোটিনের রিকোয়ারমেন্ট খুবই কম।
আচ্ছা,
এই ক্ষেত্রে আপনার চিকেন, ফিশ, এগ দিয়ে অভাব পূরণ হয়ে যাবে।
হুম হুম
কিন্তু আপনি যখন তিন থেকে ছয় মাস এক্সারসাইজ করবেন তখন আপনার প্রোটিনের চাহিদাটা বাড়তে থাকবে।
হুম
প্রোটিনের চাহিদা বাড়তে থাকলে আপনি ন্যাচারাল খাবার থেকে সব প্রোটিন নিতে পারবেন না, আর এত খাবার খাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না।
হুম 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 হুম
তখন আমাদের সাপ্লিমেন্টে শিফট করতে হয়। ওইখান থেকে সাপ্লিমেন্ট মানে কি? সহায়ক, আমাদের হেল্প করবে রেগুলার প্রোটিনের চাহিদাটা পূরণ করতে।
হুম হুম এক্স্যাক্টলি,
তো ওইখান থেকে যদি আপনি এক স্কোপে পঁচিশ গ্রাম প্রোটিন পেয়ে যান তাহলে আপনার জন্য অনেক ইজি হয়ে যায়।
হুম এক্স্যাক্টলি,
বা এই সাপ্লিমেন্টটা তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যারা অনেক ব্যস্ত থাকে, কর্মব্যস্ত মানুষ, রান্না করার সময় নেই, কি করবে, ন্যাচারাল খাবার খাওয়ার সময় নেই, বা অনেকেই হোস্টেলে থাকে, তাদের তো খাবার সময় নেই, তাদের ওই যে মিলে যে খাবারটা দেয় ওইটাই তাদের খেতে হয়, এবং তাদের রান্না করারও সময় নেই, ওদের জন্য সাপ্লিমেন্টটা অনেক হেল্পফুল।
হুম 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 ওটাই খেতে হবে, হ্যাঁ। হুম হুম।